ট্রাম্প বললেন শান্তি, বিস্ফোরণ ঘটল রাডারে। ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দিলেন, তা অনেকক্ষণ হয়ে গেল। আর ঠিক তার পরের দিন সকালেই ইরাকের ইমাম আলী সামরিক ঘাঁটিতে হামলা হলো। মধ্যপ্রাচ্যে শান্তি শব্দটা তাই এখন যেন নিজের অর্থটাই হারিয়ে ফেলেছে। মঙ্গলবার সকাল ইরাকের দিকার গভর্নমেন্ট অবস্থিত ইমাম আলী ঘাঁটি আল সুমারিয়া টিভির রিপোর্ট অনুযায়ী এই ঘাঁটির রাডার সিস্টেমে বিস্ফোরণ ঘটে। বাগদাদ ভিত্তিক এই চ্যানেল হামলার দৃশ্যসহ ছবিও প্রকাশ করেছে। তবে কারা হামলা চালিয়েছে সেই প্রশ্নের উত্তর এখনও অজানা। এর ঠিক আগেই ট্রাম্প জানিয়েছিলেন ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে যাচ্ছে, 12 ঘন্টার জন্য সম্পূর্ণ শান্তি বজায় রাখা হবে। এমনকি তিনি বলেছিলেন এই বিরতির হয়তো পুরো মধ্যপ্রাচ্যে শান্তির সূচনা ঘটতে পারে। কিন্তু তার এই ঘোষণার 24 ঘন্টাও পেরোয়নি, এর মধ্যেই নতুন বিস্ফোরণ যুদ্ধবিরতির বিশ্বাসযোগ্যতা নিয়ে বড় প্রশ্ন তুলে দিল। তেহরান আগেই জানিয়ে দিয়েছে তারা কোনো যুদ্ধবিরতির প্রস্তাব পায়নি এবং এমন প্রস্তাবের প্রয়োজনও নেই। তাদের ভাষায় এই যুদ্ধবিরতির গল্প আসলে একটি রাজনৈতিক প্রতারণা। এমনকি তারা এটাও বলছে প্রতিশোধমূলক হামলা আরও তীব্র করার প্রস্তুতি নিচ্ছে তারা। অর্থাৎ তারা কোনোভাবেই থামার পক্ষে না। এই প্রেক্ষাপটে ইরাকের ঘাঁটিতে এই হামলা নিছক বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং তা হতে পারে বৃহত্তর সংঘাতের এক অনানুষ্ঠানিক ধাপ। বিশেষ করে যখন ঘটনাটি এমন একটি সময়ে ঘটে যখন বিশ্ব ধরে নিয়েছিল অন্তত কয়েক ঘন্টার জন্য হলেও লড়াই থেমেছে, বিশ্ব শান্তি পাবে। বিশ্লেষকরা বলছেন যুদ্ধবিরতির ঘোষণা অনেক সময় বাস্তবতা নয়, বরং রাজনৈতিক বার্তা হিসেবে ব্যবহৃত হয়। এক পক্ষ চায় দায় এড়াতে, আরেক পক্ষ চায় আক্রমণের বৈধতা তৈরি করতে। ঠিক সেটাই কি ঘটছে এখন? ট্রাম্পের শান্তির ঘোষণা, ইরানের তীব্র প্রত্যাখ্যান, আর এই ফাঁকে ইরাকে রাডার সিস্টেমে বিস্ফোরণ, সবই যেন যুদ্ধবিরতির নিচে চলমান আরও গভীর সংঘাতের ইঙ্গিত। ইমাম আলী ঘাঁটিটি কোনো সাধারণ জায়গা নয়, এটি যুক্তরাষ্ট্র ও তাদের মিত্রদের গুরুত্বপূর্ণ নজরদারি চৌকি হিসাবে ব্যবহৃত হয়। সেখানে হামলা হওয়া মানে সরাসরি আমেরিকার সামরিক প্রস্তুতির উপর চাপ তৈরি করা। তাহলে এখন প্রশ্ন, এই হামলা কি ইরানের, নাকি অন্য কোনো পক্ষ ঢুকে পড়েছে এই জটিল খেলায়? আর যদি ইরানই এই হামলা করে থাকে, তবে তারা কার্যত যুদ্ধবিরতিকে শুধু অস্বীকারই নয়, সরাসরি উপহাস করেছে বাস্তব এই হামলার মাধ্যমে।
ট্রাম্প শান্তির কথা বলেন, ইরান বলে কেউ কিছু বলেনি, আর ইরাকের মাটিতে বিস্ফোরণ হয়। এই ট্রায়াঙ্গেল মিলিয়ে এখন পুরো মধ্যপ্রাচ্য প্রশ্নের চেয়েও বেশি আতঙ্কে ডুবে আছে। তাহলে যুদ্ধবিরতি কি আসলেই ছিল, নাকি শুধুই কাগজে লেখা একবার ব্যবহৃত একটা শব্দ? উত্তর এখনও মিলেনি, কিন্তু রাডারে আগুন দেখে বোঝা যাচ্ছে মধ্যপ্রাচ্যে যুদ্ধ থেমেছে, এই কথা বলার সময় এখনও আসেনি। তো পাঠক, এই নিয়ে আপনাদের মতামত কি কমেন্টে জানান। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।